নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সঙ্গে প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, আমার এই পর্বের প্রতিবেদনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, আপনারা জানেন গত 9 আগস্টের ঘটনা, তারপর এই অভয়ার ন্যায় বিচার, সুন্দর স্বাস্থ্য পরিকাঠামো গঠনের দাবিতে একটি ব্যাপক আন্দোলন তৈরি করে ডাক্তারবাবুরা। সেই আন্দোলনকে সংহতি জানিয়ে রাজ্যের আপামর জনসাধারণ, নারী পুরুষ নির্বিশেষে তারা কিন্তু রাস্তায় বেরিয়ে আসেন এবং একটা ব্যাপক গণ আন্দোলনের রূপ নেয়। এই আন্দোলনটাকে দুর্বল করবা, ভেঙে দেওয়ার বহু চক্রান্ত কিন্তু আমরা ইতিমধ্যে বহুবার লক্ষ্য করেছি। শেষ পর্যায়ে এসে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিও তারা এই আন্দোলন থেকে তাদের সমর্থনের হাত গুটিয়ে নেয় বলে অভিযোগ। শেষ পর্যায়ে যখন এই আন্দোলনকারীরা হতাশাগ্রস্ত হয়ে পড়ে, তখন এই আন্দোলনকে সহযোগিতা করবার জন্য এগিয়ে আসে বামপন্থী চিন্তাভাবনার কিছু মানুষ। এবং তখন এই বামপন্থী চিন্তাভাবনার মানুষ যখন এই এগিয়ে এলো এই আন্দোলনকে সমর্থন জুগিয়ে, তখন রাজ্যের মানুষ আরও হচ্ছে অধিক সংখ্যক লক্ষ লক্ষ মানুষ তারা এই আন্দোলনে হচ্ছে সামিল হয়। শেষ পর্যায়ে এসে এই আন্দোলনটা আর হচ্ছে ওই শুধুমাত্র স্বাস্থ্য পরিকাঠামো এবং অভয়ার ন্যায় বিচারে থেমে থাকেনি। একটা পর্যায়ে এসে দেখা যায় এই আন্দোলনটা নারী মুক্তির আন্দোলন এবং একটি সুন্দর দুর্নীতিমুক্ত শোষণ বঞ্চনাহীন একটি সমাজ গঠনের আন্দোলনের রূপ নেয় এবং একটি বামপন্থী ঘরানার মধ্য দিয়ে এই আন্দোলনটা চলতে থাকে একটি সমান্তরাল গতিতে। এ বিষয় আলাদা, এটা আমরা প্রত্যেকেই জানি, আমি সে বিষয়ে বিস্তারিত যাব না। আমি যে কথা বলতে চাইছি প্রিয় দর্শক, সেটা হলো আপনারা জানেন এই CBI চার্জশিট দেয় একমাত্র অপরাধী হিসাবে সঞ্জয় রায়ের নামে। সেই মর্মে আদালতে ট্রায়াল শুরু হয়েছে, গত আজকে নিয়ে দুদিন এই ট্রায়াল শুরু হয়েছে। তবে উল্লেখযোগ্যভাবে গতকাল প্রধান অভিযুক্ত সেই সঞ্জয় রায়, যার নামে CBI চার্জশিট দিয়েছে, তিনি আদালত থেকে বেরিয়ে প্রিজন ভ্যানে উঠে তিনি কিন্তু চিৎকার করে তিনি বলেন তাকে ফাঁসানো হয়েছে এবং কারা ফাঁসিয়েছে সেটা বলতে গিয়ে তিনি Vineet Goyal, অর্থাৎ Kolkata Police এর প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নাম উল্লেখ করেন। এটা নিয়ে শোরগোল পড়ে যায়, গত দুদিন ধরে চলছে শোরগোল, উত্তাল হয়েছে সমাজ মাধ্যম, উত্তাল হয়েছে রাজ্য রাজনীতি, উত্তাল হয়েছে মেইন স্ট্রিম মিডিয়া। মানুষের মধ্যে একটা কৌতূহল তৈরি হয়েছে, তাহলে এই যে সঞ্জয় রায়ের কথা কতটা গুরুত্বপূর্ণ এবং এই যে বিনীত গোয়েলের নাম উল্লেখ হয়েছে, এই বিনীত গোয়েলের আগামী ভবিষ্যৎ কি, তার অবস্থানটা কোথায় দাঁড় থাকবে, এই বিষয় নিয়ে মানুষের যে কৌতূহল হয়েছে, আমাদের কাছে বহু ফোন এসেছিল এই বিষয়ে বলবার জন্যে। সেই কারণেই আমরা কলকাতা হাইকোর্টের প্রখ্যাত আইনজীবী, রাজ্যসভার সাংসদ শ্রী Bikash Ranjan Bhattacharya এর কাছে আমরা পৌঁছতে পেরেছিলাম। তার কাছে জানতে চেয়েছিলাম এই বিষয় নিয়ে তিনি কি বলেছেন, সেই বিষয়গুলো আপনাদের কাছে এই মুহূর্তে তুলে ধরব। আসুন তিনি কি বললেন, সঞ্জয় রায়ের কথা কতটা গ্রহণযোগ্য হতে পারে এবং আগামী দিনে বিনীত গোয়েলের অবস্থান বা বিনীত গোয়েলের আগামী ভবিষ্যৎ কি হতে পারে সেই বিষয়ে আইনজীবী Bikash Ranjan Bhattacharya কি বললেন, আসুন আমরা সেটা শুনি।
Sanjoy Roy বলছে বিনীত গোয়েলরা তাকে ফাঁসিয়েছে, আপনি কিভাবে দেখছেন এটাকে?
এটা তো খুব একটা অবাস্তব কথা বলছে বলে তো মনে হয় না। এই তো প্রথম দিন থেকে বলছি যে যে ঘটনা ঘটেছে এটা একটা বৃহত্তর ষড়যন্ত্রের অংশ। এখন সেই ষড়যন্ত্রের সূত্র খুঁজে পেতে সময় লাগছিল। CBI তদন্ত করে কিছু তথ্য পেয়েছেন, যেখান থেকে সাক্ষ্য লোপাটের ব্যাপারটা সামনে এসেছে। এখন যাকে ফাঁসানো হয়েছে সে নিজেই বলছে যে তাকে ফাঁসানো হয়েছে। CBI এর উচিত এই বক্তব্যকে কেন্দ্র করেই তদন্তটা চালিয়ে যাওয়া, গোয়েলকে জিজ্ঞাসাবাদ করা, সঞ্জয়কে জিজ্ঞাসাবাদ করা, কেন এসে কথা বললো, এবং তার কাছে যদি কোনো তথ্য প্রমাণ থেকে থাকে কিভাবে তাকে পাঠানো হয়েছে, সেই সমস্ত তথ্য উদ্ঘাটিত হওয়া দরকার। এটা সম্পূর্ণরূপে তদন্তকারী সংস্থা CBI এর দায়িত্ব।
আচ্ছা, Vineet Goyal প্রাক্তন পুলিশ কমিশনার, তার নাম নিয়ে এটা বলা হচ্ছে, কি বলবেন?
ওটা আশ্চর্য হওয়ার কিছু নেই। থানার ওসি কিন্তু হেফাজতে রয়েছে, এটাও বুঝতে হবে। এখন থানার ওসি যদি হেফাজতে থেকে থাকেন কিছু কুকর্মের জন্যে, সেই প্রশ্ন তো আসবে তো ওসি কি নিজের ইচ্ছেতেই করলেন না কারো নির্দেশে করেছেন? সাধারণত পুলিশ অফিসাররা তারা একটা ডিসিপ্লিন ফোর্সের অংশ, তারা ওপরের নির্দেশটাকেই মান্য করে চলে। এই সমস্ত দিক বিবেচনা করা উচিত তো তদন্তকারী।
এই বিনীত গোয়েলকে অপসারণের জন্য বিক্ষোভ দেখিয়েছিলেন জুনিয়র ডাক্তার থেকে শুরু করে আন্দোলনকারীরা, এনাকে শিরদাঁড়াও উপহার দেওয়া হয়েছে।
না, যারা আন্দোলন করেছেন তাদেরও প্রথম থেকে পুলিশ কমিশনের ভূমিকা তো অনেক প্রশ্নই তুলেছে সাধারণ মানুষের মনের মধ্যে। পুলিশ কমিশনারের প্রায় উপস্থিতিতে হাঙ্গামা হয়ে গেল আরজিকর হাসপাতালে। পুলিশ কমিশনার সেখানে ব্যর্থতা দায় নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন। এই সমস্ত অনেক কিছু মানুষ দেখেছেন, সেই সম্পর্কেই প্রশ্ন আসে। এবং আমি জানি না তদন্তকারী সংস্থারা কোন দৃষ্টিকোণ থেকে কিভাবে তদন্ত করছেন, কিন্তু আবারও বলি, এটা তাদের কিন্তু যোগ্যতা প্রমাণের একটা শিক্ষা।
সঞ্জয় মানুষের আবেগ নিয়ে খেলছে, এমনটাই বলছেন জুনিয়র অ্যাসোসিয়েশনের নেতারা, কি বলবেন?
যারা বলছেন তারা তাদের আবেগটা ধর্ষণ খুনের পক্ষে হয়তো তাড়িত হচ্ছে, তাই তারা বলছেন। একজন যে সাজা পেতে চলেছে তার কথাটাকে একেবারে উড়িয়ে দেওয়ার তো কোনো মানে হয় না। আর তাহলে তো বলতে হয় সঞ্জয় পাগল, এবং তাতে তো আরো সন্দেহ বাড়বে, তাহলে পাগলকে কিভাবে কাজে লাগানো হয়েছিল, একটা পাগল কি করে চলে গেল হাসপাতালের তিনতলা একজন চিকিৎসকের কাছে, সে অনেক প্রশ্ন উঠে যায়।
সঞ্জয় তো দোষী, তার কথা কি বিশ্বাস করা যায় তাহলে?
কেন যাবে না? সমদোষে দোষী যদি কেউ থাকে, এ তো প্রায়ই হয়তো একজন যিনি ধরা পড়েছেন তাকে জিজ্ঞাসাবাদ করে সূত্র থেকে তো অন্য কাউকে ধরতে হয়। ক্রিমিনাল ইনভেস্টিগেশন এটা তো নির্দিষ্ট দিক,
সঞ্জয় এতদিন কেন তবে CBI এর কাছে নাম বলল না?
সেটাই তো জিজ্ঞাসাবাদ করতে হবে। কেন এতদিন সে এসে তো বলছে আমাকে ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখা হয়েছিল, আমার মুখ বন্ধ করে রাখা হয়েছিল, কথা তো সে বলেছে।
কিন্তু চার্জশিটে তো Vineet Goyal এর কোথাও নামই উল্লেখ নেই।
আরে বাবা, তদন্তটা তো যখন হয়েছে তখন তো এই তথ্যগুলো সামনে আসেনি। এই তথ্য তো আসছে যখন ট্রায়াল শুরু হয়েছে তখন সঞ্জয় এই কথাগুলো বলছেন। এখন এই সূত্র ধরে নতুন করে তদন্ত করতে হবে। এখনো তো সঞ্জয় সাজা সেই হয়নি, সঞ্জয় সবেমাত্র বিচার প্রক্রিয়া শুরু হয়েছে আর তদন্ত শেষ হয়নি, তদন্ত চালু আছে। অতএব তদন্তকারীদেরও এই দিক থেকে তদন্ত করে সত্যকে উদ্ঘাটন করতে হবে।
সঞ্জয়ের ফাঁসি হলে Bikash Ranjan Bhattacharya তার হয়ে সুপ্রিম কোর্টে লড়বেন, সূত্র মারফত খবর পেয়েছেন বলে কটাক্ষ করছেন Kunal Ghosh. কি বলবেন এই বিষয় নিয়ে?
এটা বদ্ধ উন্মাদ, এটা বদ্ধ উন্মাদের কথা জবাব দেওয়ার প্রয়োজন নেই। উন্মাদ ছাড়া এ কথা কেউ বলতে পারে নাকি? ওকে আপনারা ওদের যিনি সমব্যথী হন ওকে শীঘ্রই হাসপাতালে নিয়ে যান, চিকিৎসা করান।